প্রাইমারি অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের আবেদন সংক্রান্ত আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা প্রাইমারিতে আবেদন করতে চান, আবেদনের নিয়মটা কি সেটা জানতে চেয়েছেন। তো আমরা ইতিমধ্যে নোটিশটা প্রকাশ করার পরে আপনারা অনেকে জানতে চেয়েছেন কিভাবে আবেদনটা করবো, আবেদন প্রক্রিয়াটা কি, আবেদন আবেদন লিঙ্কটা কোথায় পাবো। তো আমরা হচ্ছে আবেদন লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দিয়ে দিব, প্লাস হচ্ছে আপনারা আবেদন কিভাবে করবেন পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নিয়ম ফলো করলে আপনারা সঠিক নিয়মে আবেদনটি করতে পারবেন। তো আমরা চলে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য বা দক্ষতা উন্নয়নের জন্য অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে। আপনারা কোর্সগুলো করে সেখান থেকে হচ্ছে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। আমাদের সেখানে যে কোর্সগুলো আছে সেগুলো হচ্ছে computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি। এই কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার চুজ করতে পারেন। আপনারা মোবাইলে করতে হলে মোবাইলের গুগল ক্রোমে চলে যাবেন, সেখান থেকে উপরে চলে যাবেন ডান দিকে। ডান দিকে যাওয়ার পর হচ্ছে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে ডেস্কটপ সাইট চালু। তো এখান থেকে হচ্ছে আপনারা চেক মার্ক করে দিলে হচ্ছে আমাদের কম্পিউটার আপনার মোবাইল দেখতে একই রকম দেখা যাবে। তখন হচ্ছে আপনারা আবেদন করতে পারেন। আবেদনের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন এবং হচ্ছে আপনারা সেখান থেকে প্রবেশ করেন। তো আমরা এখান থেকে যে কোনো একটি ব্রাউজার চুজ করে নিলাম, আপনারা আপনাদের মতো করে চুজ করে নেবেন। আমরা হচ্ছে এখান থেকে লিঙ্কে প্রবেশ করব। তো লিঙ্কে আসার পরে হচ্ছে এখান থেকে আমরা জাস্ট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। অ্যাপ্লিকেশন আসার পরে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখান থেকে আমরা ক্লিক করে দিব। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। তো এখান থেকে আসার পরে হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার, সহকারী শিক্ষক, এই জায়গাটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। করার পরে হচ্ছে আমরা এখান থেকে নেক্সট অপশনে চলে যাব। নেক্সট অপশনে আসার পরে হচ্ছে আমাদেরকে এই ধরনের একটা ফর্ম দেখাবে। এখানে হচ্ছে আপনার এসএসসি এবং ইন্টার দুইটা তথ্যগুলো দিতে হবে। তো আমরা প্রথমে হচ্ছে এক্সামিনেশন নেমটা দিতে হবে, আমরা ধরেছি। আপনারা যদি এসএসসি হন এসএসসি দিবেন, আর যদি মাদ্রাসা লেভেল হন তাহলে অবশ্যই দাখিল দিতে হবে, অন্যান্য সেক্টর হলে সেগুলো ধরবেন। তারপর হচ্ছে আমরা এখান থেকে রোল নাম্বারটা বসিয়ে দেবো। রোল নাম্বার দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে এসএসসির রেজিস্ট্রেশন নাম্বার। এসএসসি রেজিস্ট্রেশন দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে এসএসসির পাসিং ইয়ার, কত সনে আমরা পাস করেছি। এরপর হচ্ছে আমাদেরকে দিতে হবে ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি। এইচএসসি মাদ্রাসা লেভেল থেকে হলে আলিম এবং এইচএসসি হলে এইচএসসি, সেটা দিয়ে তারপর হচ্ছে বোর্ডটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে রোল নাম্বার। রোল নাম্বারটি দিয়ে আমরা পুনরায় এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিব। যেহেতু S S C inter maximum time roll number registration number একই হয়, সেই সূত্রে আমরা রেজিস্ট্রেশনটা বসিয়ে দিলাম। তো এরপর হচ্ছে আপনারা এক হলে এক দিবেন, না হলে আলাদা হলে আলাদা দিয়ে দিবেন। আমরা পাশের সন দিলাম। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে নেক্সট অপশন। নেক্সট অপশন আসার পরে হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসির তথ্য অনুযায়ী তারা আপনার ফর্মটা পূরণ করে নেবে ইংরেজিতে, বাকি তথ্যগুলো থাকবে বাংলা। প্রত্যেকটা বক্স আপনাকে বাংলায় পূরণ করে দিতে হবে। আপনি খুব সহজে এই বাংলা তথ্যগুলো পূরণ করে দেবেন, যাতে করে হচ্ছে আপনার সার্টিফিকেট এবং এনআইডি কার্ডের সাথে মিল থাকে। তো আমরা এখান থেকে হচ্ছে প্রথমে নাম দিলাম, তারপর হচ্ছে পিতার নামটা এখান থেকে বসাই দিতে হবে। এরপর হচ্ছে আমরা এখান থেকে মাতার নামটা বসাবো। প্রত্যেকটা অপশন খুব সতর্কতার সাথে বসাইতে হবে, কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার লাইফ সেট আপের ব্যাপার, একটি চাকরি হলে হয়তো আপনার সারা জীবন সেটেল হয়ে যেতে পারে। সেই সূত্রে হচ্ছে আপনারা সকল তথ্যগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমরা এখান থেকে দিব হচ্ছে জাতীয় পরিচয়পত্রের যে দশ সংখ্যার নাম্বার সেটা দিব, অথবা আপনার যদি তেরো সংখ্যা বা সতেরো সংখ্যা হয় সেটাও দিতে হবে, অর্থাৎ আইডি কার্ডের নাম্বারটা দিলে হয়ে যাচ্ছে। আমরা এখান থেকে জন্ম নিবন্ধন দেওয়াটা বাধ্যতামূলক না, যদি দিতে চান হ্যাঁ দিবে, না হলে না। আমরা এখান থেকে নো দিয়ে দিব। এখান থেকে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস এবং অন্যান্য স্ট্যাটাস সব দিতে হবে। মোবাইল নাম্বারটা বসাইতে হবে, জাস্ট একই মোবাইল নাম্বার আপনাকে দুইবার বসাইতে হবে। প্রথম হচ্ছে মোবাইল নাম্বার, তারপর হচ্ছে কনফার্ম মোবাইল নাম্বার অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আপনার জিমেল অ্যাড্রেসটি, সচল জিমেল অ্যাড্রেসটি আপনাকে দিতে হবে। এখান থেকে আপনি জিমেল অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। তো আমরা এখান থেকে জিমেল অ্যাড্রেস বসালাম। তারপর হচ্ছে আপনার যদি কোনো কোটা থাকে এখান থেকে হচ্ছে আপনি কোটাটা সিলেক্ট করবেন, না থাকলে হচ্ছে না। আমরা চলে যাব অ্যাড্রেস সেকশনে। আমাদেরকে এখান থেকে দিতে হবে অ্যাড্রেস। অ্যাড্রেসগুলো হচ্ছে আপনাকে সঠিক সঠিকভাবে বসাইতে হবে। কেয়ার অফ, আপনার যিনি অভিভাবক থাকবে তার নামটা এখান থেকে বসাইতে হবে। বাবা হলে বাবা, মা হলে মা, যাকেই দেন আপনি দিতে পারেন আপনার অভিভাবক হিসাবে। তারপর হচ্ছে আপনার village, road, house oblique flat number এখানে দিতে হবে। তো আপনারা এখান থেকে আপনাদের মতো করে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে ডিস্ট্রিক্ট। তো আমরা সেকেন্ড বক্সে চলে যাব। সেকেন্ড বক্সে আসার পরে হচ্ছে এখান থেকে আমাদেরকে ডিস্ট্রিক্টটা দিতে হবে। তো আমরা এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে উপজেলা সিলেক্ট করব। এরপর হচ্ছে পোস্ট অফিস এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে পোস্ট অফিস সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে পোস্ট কোড। আপনার যে পোস্ট কোডটা আছে সেটা এখান থেকে সুন্দরভাবে বসিয়ে দিবেন। যদি আমাদের স্থায়ী এবং বর্তমান ঠিকানা একই থাকে জাস্ট এখান থেকে চেক মার্ক করে দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে নিচের দিকে চলে যাব আস্তে আস্তে। এখান থেকে আসার পরে হচ্ছে আমাদেরকে গ্র্যাজুয়েশন লেভেলটাও দিতে হবে। তো আমরা এখান থেকে যেহেতু অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আমরা এই আবেদনটা করছি, আমাদেরকে অবশ্যই গ্র্যাজুয়েশন লেভেলটা দিতে হবে। তো আমরা এখান থেকে গ্র্যাজুয়েশন লেভেলটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে ইউনিভার্সিটি, আপনি কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছেন সেটা এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট ইউনিভার্সিটির নামটা সিলেক্ট করে অর্থাৎ এখান থেকে খুঁজে আমরা নামটা বসিয়ে দিব। তো আমরা পাশের সন দিব, আমরা গ্র্যাজুয়েশন কোন সনে পাস করেছি। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে সাবজেক্ট, আপনি কোন সাবজেক্টে গ্র্যাজুয়েশন করেছেন এই লেভেলটা আপনাকে দিতে হবে, আপনার সাবজেক্ট নামটা দিতে হবে। তো আপনার এটা কত বছর ডিউরেশন সেটাও দিতে হবে। তারপর হচ্ছে আপনার কোর্স ডিউরেশন দিতে হবে। রেজাল্ট প্রথমে আমাদেরকে দিতে হবে রেজাল্ট, তারপর হচ্ছে কোর্স ডিউরেশন। তো আমরা এখান থেকে রেজাল্টটা বসিয়ে দিব। রেজাল্টটা বসিয়ে দেওয়ার পরে হচ্ছে কোর্স ডিউরেশন আমরা এখান থেকে দিয়ে দিব। তো এরপরে আমরা নিচের দিকে চলে আসবো। এখানে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে এন্টার the verification code, এই কোডটি আমাদের এই বক্সে দিতে হবে। বক্সে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে জাস্ট নিচে চলে আসতে হবে। এখান থেকে আমাদেরকে দিতে হবে চেক মার্ক করতে হবে, করে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট করার সাথে সাথে আপনি চাইলে আপনার তথ্যগুলো আপনার কম্পিউটারে আপডেট করে নিতে পারেন। আপনার পিকচারটি এখান থেকে দিতে হবে। পিকচারটি দেওয়ার জন্য জাস্ট তো আমরা এখান থেকে জাস্ট চুজ ফাইলে ক্লিক করব ছবিটা আপলোড করার জন্য। চুজ ফাইলে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ড্রাইভে নিয়ে যাবে। এখান থেকে আমরা আমাদের পিকচারটা যেখানে আছে সেখান থেকে পিকচারটা ডাবল ক্লিক করে দিয়ে দিব। তারপরে হচ্ছে সিগনেচারটা একই নিয়মে আমরা এখান থেকে আপলোড করে দিব। এরপরে হচ্ছে এখান থেকে জাস্ট আমাদেরকে চেক মার্ক করতে হবে, সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাথে সাথে হচ্ছে আপনার সকল স্ট্যাটাস, আপনার ছবি সহ একটি অ্যাপ্লিকেশন কপি দেখাবে। এখান থেকে ততক্ষণ পর্যন্ত আপনারা টাকা পেমেন্ট করবেন না যতক্ষণ পর্যন্ত আপনি শিওর হচ্ছেন যে আপনার সকল তথ্য সঠিক আছে। আপনার সকল তথ্যগুলো যদি সঠিক থাকে তাহলে হচ্ছে আপনি এখান থেকে আপনার এই টাকাটা পেমেন্ট করতে হবে। আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে আসার পরে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, আপনি এখান থেকে আপনার ডাউনলোড অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করতে পারেন ডাউনলোড আইকনে ক্লিক করে। তো এখান থেকে অবশ্যই আপনাকে শিওর হতে হবে যে আপনার সকল তথ্যগুলো সঠিক আছে এবং সঠিক থাকলে আপনি আপনার টেলিটক সিমের মাধ্যমে রেজিস্ট্রেশন কনফার্ম করার জন্য টাকাটা জমা দিবেন। তো টাকাটা জমা দিলে হচ্ছে আপনার এটা সম্পূর্ণ অ্যাপ্রুভ হয়ে যাবে এবং হচ্ছে এরপরে এটাকে আর সংশোধন করার সুযোগ থাকবে না। এটা হচ্ছে সিস্টেম। তো আপনারা যারা প্রাইমারিতে আবেদন করার জন্য আমাদেরকে কমেন্ট করেছেন, আজকে আপনাদেরকে সিস্টেমটা সম্পূর্ণ বুঝিয়ে দিলাম। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা কর্মের জন্য বা চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, সেখানে আপনারা স্কিল ডেভেলপ করতে পারেন। সেখানে হচ্ছে রয়েছে computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি প্রচুর পরিমাণে কোর্স সেখানে দেওয়া আছে। কোর্সগুলো করে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো আপনারা খুব সহজে গ্রহণ করতে পারেন। এই ছিল প্রাইমারি আবেদনের মূল ভিডিও। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ হচ্ছে এই ক্যাটাগরির ভিডিও সবার আগে আমরা আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।